যুক্তরাষ্ট্রের বৃহৎ খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট ও গ্যাপ ভারত থেকে বস্ত্র ও পোশাক পণ্য আমদানির অর্ডার স্থগিত করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছেন। এনডিটিভি বলেছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের উপর শুল্ক বাড়িয়ে ৫০% করেছেন। প্রথম ২৫% শুল্ক এরই মধ্যে কার্যকর হয়েছে। বাকি ২৫% কার্যকর হবে আগামী ২৮ আগস্ট। শাস্তিমূলক এই শুল্ক আরোপের কারণ হিসেবে ট্রাম্প বলেছেন, ভারতের রাশিয়া থেকে তেল আমদানি। এমন পরিস্থিতিতে মার্কিন ক্রেতারা রপ্তানিকারকদের চিঠি ও ইমেল দিয়ে অর্ডার স্থগিত রাখতে বলেছেন। ক্রেতারা অতিরিক্ত শুল্ক খরচ বহন করতে নারাজ, বরং রপ্তানিকারকদের উপর চাপ দিচ্ছেন তা মেটাতে। এতে করে আশঙ্কা করা হচ্ছে বাড়তি শুল্কে ৩০ থেকে ৩৫% উৎপাদন খরচ বেড়ে যাবে। এতে মার্কিন বাজারে রপ্তানি কমে যেতে পারে, ফলে ভারতের ৪ থেকে ৫ বিলিয়ন ডলারের ক্ষতি হতে পারে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র হল ভারতের সবচেয়ে বড় টেক্সটাইল ও পোশাক রপ্তানির গন্তব্য। ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে মোট ৩৬.৬১ বিলিয়ন ডলারের রপ্তানির ২৮% গেছে যুক্তরাষ্ট্রে।